মোরা লেদাকালে যে আইসক্রিম খাইতাম, সেই আইসক্রিম আলারে দেহি আইসগো রাস্তার কানায়। দেখকে মুইও এককারে ছোট মানের নাহান দৌড়াইয়া আইছি, কই কি মামা মুইও আইসক্রিম খামু। ছোট হালে মগো বরিশাল্লা মনুরা আরে কইতাম মালাই লইয়া আইছে, আর এখন কই আইসক্রিম লইয়া আইছে। কতটা উন্নত হয়ে গেছে, মোরা এখন ডাঙ্গর হইছি না। কানায় কতক্ষণ গুড় গুড় করিয়া মামারে কইলাম দুগ্গ আইসক্রিম দেন। এখন কত ডাঙ্গর হয়ে গেছি না, হেয়ের লগে কয় না যে টাহা কি লইয়া আইছো, হে আজি গায় না। দেখছেন একবারে দেওয়া শুরু করছে। কয় বছরের ব্যবধানে কত পরিবর্তন হইয়া গেছে। ছোটকালে যে কালে মালাই আইসক্রিম খাইতে আইতাম, হেকালে কয় কি টাহা লইয়াইছো, আগে দেহাও টাহা, নাইলে দিমু না। বুঝতে কি মোরা বাড়িতে টাহা না লইয়াই আইছি। এই আইসক্রিম আলা মামাগো অনেক উন্নত হইয়া গেছে, কেমন জানি পরিবর্তন পরিবর্তন ঠেহায়। দেখছেন কি সুন্দর গাড়িতে করিয়া চড়িয়ে লইয়া আইছে। আর আগে কিন্তু এক বাস্ক খিলাইয়া কান্দে হরিয়া ঘুরতে, মগো বরিশালের খালে খালে ঘুরিয়া নাইতে করিয়া ওই রকমের আইসক্রিম বেচতে। হ্যাঁ গো তো আর এখন দেখা যায় না, খুব একটা পাওয়া যায় না। আর এখন দেখকে রাস্তার কানায় মোর এককারে ছোট হাইলে কথা মনে পড়িয়ে গেছে, দৌড়াইয়া আইয়া পড়ছি। আইসক্রিমের এই খোসার দিক চাইয়া মনে মনে ভাবি, এই হেদিন গো কথা, ইয়ার মধ্যে কেমন জানি পরিবর্তন হইয়া গেছে, মোরাও ডাঙ্গর হইয়া গেছি, আর এগুলাও এখন আর দেখা যায় না। ছোট হালে এই আইসক্রিম এক টাকা দুই টাকায় কিনে খাইলেও এখন ইয়া খাইতে হইবে দশটা টাকা গুনিয়া, কারণ হইছে এখন সবকিছুরই দাম বাড়িয়ে গেছে। তাই সবকিছুর দাম বাড়লেও ইয়ার স্বাদ কিন্তু এই আগের নাহানি আছে। ছোটকালে আইসক্রিম খাইতে গেলে তো এরকমের টিস্যু পেঁচাইয়ে দিতে না, দেখছেন ডাঙ্গর হইয়া কত কিছু আপডেট হইয়া গেছে, এখন টিস্যু পেঁচাইয়াও দে। তো এই নিচ দিয়ে কিন্তু বরফ গুলিয়ে গুলিয়ে ফোড়া ফোড়া পানি পড়ে। এখনো উন্নতি হগল জায়গায় হইলেও সেই স্যাকারিনের ঘেরানার স্বাদ কিন্তু এখনো আছে। একটু মিষ্টি টিষ্টি দিয়ে ভালোভাবে বানাইলে কিন্তু আরো ভালো হইতে। দেশি বিদেশি দামি দামি আইসক্রিমের লগে এই আইসক্রিমের কোনো তুলনা হইবে না। এর লগে মগো স্মৃতি জড়াইয়া আছে ছোট কাল্যা, হেইয়ের লগে এই ভিডিওটা আপনাকে দেখাইলাম। ছোটকালে মোর মতো এই ধরনের আইসক্রিম গুলা কারা কারা খাইছেন আর ছোটকালের কথা মনে পড়িয়ে গেছে হেরা জানাইয়ে যাইয়েন, দেখ মনে কারা কারা খাইছেন। এখন মুই কোন জায়গায় আইয়া এই আইসক্রিম আলারে পাইছি হেইয়া দৃশ্যগুলো একটু দেখাই রাহি, হেলে তো চিনতে পারবেন আশেপাশের যারা আছেন। এটা হইছে বানারীপাড়া বয়েজ স্কুলের মাঠ। এই জায়গায় আইয়াই হারে পাইলাম ওই কোনায়। চারিদিকে চাইয়া ভালোই লাগতে আছে, আবহাওয়া অনেক ভালো, নীল আকাশ, এর লগে সবুজ মাঠ, রোদ্দুর উঠছে। এখন হেইয়ের লগিয়া মোরা একটু ঘুরিয়ে বেড়ামু, এই জায়গার আরো দৃশ্য আমনেগো দেখামু। আবহাওয়া এমন খামখেয়ালি শুরু হচ্ছে হে আর কইয়া শেষ করমু কি। যেদিন রোদ্দুর ওড়ে সেদিন জমসা ওড়া ওড়ে, মনে কয় কি ঠাডা ভাঙ্গা রোদ্দুর, আর যেদিন বৈশ্যা নামে হেকালে বৈশ্যা থামেই না। এরপর আটতে আটতে আইলাম আউকের রস বেচে হেই দোহানে। যাগো দাঁত নাই আমরাই আমরাই খাইতে পারবেন না, আউক হেরা এই সব মেশিনে সেচিয়া এরপর খাইতে পারবেন। এরা কি সুন্দর করিয়া এরমের নিগড়াইয়ে দিতে লাগছে। গরমে ঠাডা ভাঙ্গা রৌদের সময় রাস্তার কানার এই দুই ধরনের দোকানগুলা খুব বেশি চলে, লোকজনও সেই জায়গায় বেশি থাকে। দেখছেন শরবত খাইতে আছে আউকের রস, আর ওদিকে আবার আইসক্রিমও খাইছে। আজকে ভ্লগটা দেখে আপনাকে কেমন লাগছে জানাইয়েন। দেখা হইবানে পরবর্তী ভ্লগে। ভালো থাকেন হগলডি।